দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে গ্রীষ্ম অবকাশে গণিত ভীতি দূর করতে বিশেষ সামার ক্যাম্প। হুগলির খানাকুলে গণিত ভীতিকে জয় করে শিক্ষার্থীদের গাণিতিক দক্ষতা ও আত্মবিশ্বাস বাড়াতে রামনগর অতুল বিদ্যালয় এক অনন্য উদ্যোগ গ্রহণ করেছে। গ্রীষ্ম অবকাশ চলাকালীন খানাকুল এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হয়েছে একটি সম্পূর্ণ বিনামূল্যে সপ্তাহব্যাপী সামার ক্যাম্প।
আলাদা বা সেরা হতে পারো, তবেই তুমি মূল্য পাবে। এবং আর পাঁচজন পড়াশোনা করে, আমিও তো পড়াশোনা করি, একই লেভেলের পড়াশোনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি সে মূল্য পাবে না। তাহলে মূল্য পেতে গেলে কি করতে হবে তোমাকে? না, তোমাকে অন্যান্যদের থেকে কিছুটা হলেও অ্যাডভান্স হতে হবে, এগিয়ে থাকতে হবে, এগিয়ে যেতে হবে। তা যদি তুমি করতে পারো, তবেই তুমি কিন্তু সমাজে মূল্য পাবে, এগিয়ে যেতে পারবে। কারণ এর পরবর্তীকালে তোমরা যে যুগে প্রবেশ করছো, যে যুগে যাচ্ছ, এটা স্বীকার করতেই হবে, এটা কিন্তু প্রচন্ড কম্পিটিশনের একটা ব্যাপার, বিরাট বড় কম্পিটিশন। সারা ভারতবর্ষ, বাংলা তথা বিশ্বের প্রচুর ছাত্রছাত্রী তারা কিন্তু তৈরি হচ্ছে, তারা এগোচ্ছে, তারা দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তাদের সবার সাথে তোমাদেরকে কম্পিটিশন করতে হবে, তাদের সবার সাথে তোমাদেরকে লড়াই করতে হবে। তাই সবার সাথে কম্পিটিশন করতে গেলে সবার সাথে লড়াই করতে
এ বিষয়ে রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় অমিত কুমার আঢ্য মহাশয় কি বললেন শুনে নেব।
গণিতের ভীতি দূর করা, স্মৃতিশক্তি বৃদ্ধি এবং গাণিতিক দক্ষতা বৃদ্ধি ইত্যাদি একাধিক উদ্দেশ্য নিয়ে ছাত্রছাত্রীদের এক বিশেষ প্রশিক্ষণ শিবির বা ক্যাম্প আজ থেকে শুরু হয়েছে রামনগর অতুল বিদ্যালয় প্রাঙ্গণে এবং রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে এলাকার বিভিন্ন বিদ্যালয়ের 5 বছর বয়স থেকে 14 বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশেষ ক্যাম্প বা প্রশিক্ষণ শিবির হবে। বিভিন্ন প্রশিক্ষকবৃন্দ, অভিজ্ঞ প্রশিক্ষকবৃন্দের উপস্থিতিতে এই প্রশিক্ষণ শিবির চলবে। প্রায় শতাধিক ছাত্রছাত্রী আজ এই প্রশিক্ষণ শিবিরে যোগদান করেছে এবং এই উদ্দেশ্য নিয়ে এক সপ্তাহব্যাপী এই কাজটা চলবে। নমস্কার, অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।